Hello guys, welcome back to my channel Moumita blog.
কত বেশি ঘুমায় নিজে আর
অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি। আর এখন বাজে সাড়ে আটটা। তো দেখো পুরো মানে এই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে টানা, প্রচণ্ড রাত দিন মিলে, আর ঝড় তো হচ্ছে তার সঙ্গে। কি অবস্থা বাড়ি, মানে যেমনি বাড়ি ঘর তেমনি রাস্তাঘাট, চারিদিকের অবস্থা একেবারে শোচনীয় যাকে বলে। আর এখন যাব আমি খাবার বানাতে, তো কি বানাবো সঠিক জানি না। এখন ভাবছি খিচুড়ি বানাবো। আর তোমাদের দাদাভাই দেখো সে ভোরবেলায় উঠে অনেক কাজকর্ম করেছে যাকে বলে, ঘর তো ঝাড় দিয়েছে, আর কিছু করেনি।
আবার ঘুমাচ্ছে, তিন ঘন্টা তিন ঘন্টা ঘুমায়, তিন ঘন্টা ঘুমাতে
তারপরে এই যে শুয়ে পড়েছে, ব্যাস ক্যাথা গায়ে দিয়ে একটা ক্যাথা নিয়ে নিয়েছে গায়ের পরে, ব্যাস আরামসে ঘুম দিচ্ছে। আর আমাকে এখন যেতে হবে রান্না করে।
এই রাত্রে দশটার সময় উঠবো, আবার ঘুমিয়ে ওঠে, তো তাই তো কাজ উঠে না।
বলো, ছেলেদের তো কাজ না করলেও একদিন চলে যাবে, কিন্তু মেয়েরা যদি একদিন রান্না বান্না করে সংসার আর চলবে না।
রাত্রি দশটার সময় উঠে গো।
মানে সব কিছু মেয়েদের হাতে। কথাই আছে সংসার সুখী হয় রমণীর গুণে, সেই হয়েছে আর কি।
মেয়ে দেখা।
আর এই দেখো আমি হাতে মেহেন্দি করেছিলাম, আমার হাতের মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো, ঠিক আছে? এটা আমার ছোট যা করে দিয়েছে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, রান্না করে যা যা চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। এই দেখো এখানে কড়াইয়ে ডাল ভাজছি, আর তোমার এদিকে জলটা বসিয়েছি, চাল দেওয়া হয়ে গেছে, ডালটা ভাজা হয়ে গেলে ওটা দিয়ে দেবো ব্যাস। তারপরে তোমার হচ্ছে একটু আলু কাটবো, আলু কেটে দেবো, ওর ভেতরে লঙ্কা চিরবো। মুগের ডাল দিয়ে করছি, প্রথমে ভেবেছিলাম মুসুরির ডাল দিয়ে করবো, কিন্তু আজকে যেহেতু রবিবার, শাশুড়ি মা হচ্ছে খায় না, মানে মুসুরির ডাল খায় না, তার জন্য। আর ঠান্ডা তো পড়ছেই, কারণ এই তিন দিন বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে প্রচণ্ড একভাবে, আর আমার ঠান্ডাও লেগেছে, তাও ভিজে ভাত আছে অনেকগুলো। তা কেনা চালে চাল কেনা হলে যা হয় ফেলে দেবো না, ভাবছি খেয়ে নেবো। আর হ্যাঁ দে, এই যে লঙ্কা ফ্রিজ থেকে বের করলাম, কারণ এখন তো এমনি বর্ষা, লঙ্কার বুটাগুলো ছাড়িয়ে রেখেছি যেন না পচে যায়, কি হবে কে জানে, জানি না, বর্ষার মধ্যে তো। ডালটাও ভাজা হয়ে এসছে। চলো আগে খিচুড়িটা রান্না করি, রান্না টান্না করে তোমাদের সামনে আসছে পরে, আর রান্না করে তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। তো ভেবেছিলাম পরে আসবো, কিন্তু বর্ষার দেখো আমাদের ঘরের সামনে আশেপাশে কি অবস্থা। আর ঘরের সামনে যেহেতু আমাদের চালার উপরে ওই কি বলে মটকা দেওয়া নেই, তার জন্য ঘরের সামনে মানে জোরে জল হলে অসুবিধা হয় খুব। আর রান্নাঘর জলে পুরো ভেসে যাচ্ছে, জানলার পাশ দিয়ে টালি মানে টালির ফুটোফাটা দিয়ে জল পড়ছে, চালের ঢপ মপ সব ভিজে যাচ্ছে। আর বর্ষাকালে চাল আটায় জানো কীরকম পোকা ধরে যায়, ওটাই একটা ভয় লাগে। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে টালিগুলো ঠিক করে ফেলে দিয়ে যদি টিন দেওয়া যেত ভালো হতো। তো ও বলছে এখন বর্ষা কি করে দেওয়া যাবে, দেখা যাক কি হয়, চলো পরে আসছি। যে এখানে সবার খাওয়া কমপ্লিট, বাবার খাওয়া কমপ্লিট, বাবা শুয়ে আছে। আর ছেলের জন্য এনেছি খিচুড়ি নিয়ে নিয়েছি, পাঁপড় ভাজা আর ডিম সেদ্ধ। চলো ওকে খাইয়ে দিই, তারপরে আসছি। আর আমাদের টিটো এখানে শুয়ে আছে না খেয়ে, বাইরে প্রচণ্ড বৃষ্টি। বাবু ধর ধর ধর, খিচুড়িটা ধর, দেখো কত বৃষ্টি হচ্ছে, অঝরে বৃষ্টি, চারিদিক জলে থই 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 করছে, দেখো। তো চলো ছেলেটাকে খাইয়ে দিই আগে। এই যে একদম বাচ্চা ছেলে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, মাংস নিয়ে আসলো, আর আমার বিল্লি খাবে বলে ম্যাও করছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, মোটামুটি বাসন মাজা কমপ্লিট, শুধু এই খিচুড়ি হাঁড়িটা আছে, এটাকে মাজবো, তারপরে আবার ভাত চাপিয়ে দেবো দুপুরের জন্য। তো চলো আসছি। রান্নাঘর থেকে আর বেরোতে পারিনি, মানে গোছগাছ করলাম, দেড় কেজি মাংস, মানে আমরা ছোটো যারা দুই ঘরে, বেশিরভাগ আমরা দুই যা জানো তো এইভাবেই খাই, মানে ও রাঁধলে আমাকে দেয়, আমি রাঁধলে ওকে দিই, তো এইভাবেই আমরা আর কি রান্নাটা বেশিরভাগ করি। বেশ তাতে বেশ সুবিধা হয়। কি সুবিধা হয় বলো তো? একটা জিনিস যেদিন তোমার ভালো লাগছে না সেদিন তুমি ওকে অন্তত বলতে পারবে না যে আমার ভালো লাগছে। তাই সুবিধাটাই এটাই যে শরীর খারাপ বলো বা কোথাও গেলে হট করে তো বলতে পারা যায় যে আজকে তুমি বানিয়ে ফেলো, এটাই একটা ব্যাপার। মানে দুজনা একসঙ্গে বেশ খাওয়ার মজা, কিন্তু আমরা আলাদা, কিন্তু আমরা খাওয়া দাওয়াটা প্রায় দিনই একসঙ্গে করি, বিশেষ করে ভালো জিনিস হলে। দেখো নর্মাল জিনিস তো সবাই ঘরে খায়, কিন্তু মাছ মাংস বা হচ্ছে ভালো কোনো জিনিস হলে আমরা একসঙ্গেই বেশিরভাগ এইভাবে করি। আর এদিকে দেখো কতগুলো বাসনপত্র আছে, এগুলো সব ধুয়ে মেজে নেব। আর মিক্সার করা হয়ে গেছে, এখানে একটু মশলা আছে আর ওখানে একটু আছে। আর শাশুড়ি মা যেহেতু খায় না তার জন্য ডিম রান্না করব। ততক্ষণ মাংসটা একটু ভাজা হোক, মানে একটু তেলের উপর দিয়ে কষালে ভালো হয়, তারপরে মশলাটা দেবো। তো চলো বাসন টাসন মাজি, চলো। তো আমার যে কটা বাসন ছিল সেগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরটা গুছিয়ে নেবো। আর তরকারিগুলো, ভাত তরকারি হয়ে গেলে সব এক জায়গায় রেখে দেবো ব্যাস। আর ভাগ ভাগ করে দেবো, সেটা তোমাদেরকে পরে দেখাবো আমি। আর কি বলতো, বর্ষার মধ্যে না জামা কাপড় কাচা তো যাচ্ছে না, এক ডাই হয়েছে জামা কাপড়। চলো পরে আসছি।
যাবো আমি স্নান করতে, ঘর দূর গোছানো কমপ্লিট প্রায়, আর বাসন বাসনও সব মাজা কমপ্লিট। এরকম বাসনগুলো সব ঝাঁকায় রেখে দিয়েছি। আর চলো তোমাদেরকে দেখাই, আমি ওই বাড়ির জন্য মাংস তুলেছি, আমাদের জন্য মাংস তুলেছি, আর বাবার জন্য মাংস তুলেছি, সেটা দেখায় রান্নাটা কেমন হলো। আর তোমরা অবশ্যই রান্নাটা দেখে বলো, কমেন্ট করো যে কালারটা কেমন এসছে, স্বাদটা ভালো এসছে সেটা আমি বলতে পারবো, কিন্তু তোমরা স্বাদটা তো আর বলতে পারবে না, তো কমেন্ট করে কালারটাই বলো।
এটা হচ্ছে আমাদের একদম মানে যেটা দেখছো অরিজিনাল সেটাই, সেই কালারটাই সত্যি সত্যি এসছে আর কি। কারণ আমরা বেশি তো লাল লঙ্কা দিই না, মানে দিই না বলতে গেলে চলে। এটা হচ্ছে ছোটো যাদের তুলে রেখেছি, আর এটা হচ্ছে বাবার, মানে আমার শ্বশুরমশাইয়ের। আর মা যেহেতু খায় না, এটা আমাদের আগেই বললাম। আর এখানে এই যে গরম ভাত রান্না হয়েছে,
ব্যাস, এটা দিয়ে আমাদের রাতে হয়ে যাবে। আর ও সবজি করেছে কিছু, সেগুলো পাঠিয়ে দেবে। তো চলো স্নান টান করে আসি। দেখো বাইরে বৃষ্টি পড়তেই আছে আর কি, বাড়ি ঘরের অবস্থা। চলো স্নান করেছি, স্নান করে দেখো শাড়ি পরেছি। বলে না সেই গতি না থাকলে যা হয়, শাড়ি তো পরি না সচরাচর, পরি না বলতে গেলে চলে। তো অনেকদিন পর শাড়ি পরেছি। দেখো কেন পরেছি বুঝতেই পারছো, কারণ এই যে বর্ষা, বর্ষার জন্য শাড়ি পরতে হলো। একটা জামা কাপড়ও শুকায়নি, সব ভেজা, সব ভেজা, চারদিকে জামা কাপড়ের কি অবস্থা ভেজার জন্য। এই দেখো সব সব খাটের বেলায় জামা কাপড় দেওয়া, কোনো দড়ি টাঙানো নেই বাইরে। এখানে একটা দড়ি টাঙানো ছিল, ওটা ভালো ছিল, কিন্তু এখন তো দড়ি টাঙানো সম্ভব নয়। এদিকে একটা দরজা, এদিকে একটা দরজা, মানে দুটো দরজার মাঝখানে দড়িটা টাঙানো যাবে না। দড়ি টাঙানো হলে খুব ভালো হতো। কারণ তিন চার দিন বর্ষা হচ্ছে, একটা জামা কাপড়ও শুকনো নেই। শাড়ি পরলাম, শাড়িও কালকে শেষ, তারপরে নতুনটা বের করে করে পরতে হবে তাই মনে হচ্ছে। তো তোমরাও আমার মতো অবস্থায় কারা কারা পড়েছে একটু বলো। আমরা মানে যাও বা আছে, আর যাদের তো মানে বাড়ি ঘরের একেবারেই অসুবিধা, তারা যে কি করে আছে সত্যি। আমরা তো তাও কোনো রকম মানে ছাদটা আছে যাই হোক, আর হাওয়া দিচ্ছে, আর ধানের মাথাগুলো এত সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে, ধানের ওই মানে ঘাসের মাথা দুলছে, এত সুন্দর লাগছে। চলো যদি দেখাতে পারি, আমি এত দূর থেকে দেখানো যাবে না মনে হয়, তবু চেষ্টা করছি। দেখো না কি দারুণ দেখতে লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। চলো দেখাই। দেখো দেখো বোঝা যাচ্ছে, ওই দেখো ধানের মাথাগুলো নড়ছে কিরকম, এত সুন্দর দোলা দিচ্ছে দেখে তো কি বলবো, ও দারুণ। দেখো দেখো ঢেউয়ের মতো দোলা দিচ্ছে একদম। এই যে এই জি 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 দেখতে পাচ্ছ, দেখো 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 কি দারুণ দেখা যাচ্ছে সত্যি। ধানের মাথাগুলো এত সুন্দর দুলছে, দেখার মতো দৃশ্য, তাই না? এইগুলোই দেখা, মানে প্রকৃতিতে আছে কি গাছপালা, এই গাছপালার সৌন্দর্য যে মানে বৃষ্টি ঝড় হলে মনে হচ্ছে যেন আরো।
তো দুপুরবেলায় স্নান করার পরে আমি তোমাদের সামনে এসেছিলাম একবার, তখন অবশ্য আমি সিঁদুরও পরিনি, সাজিও নি, কিছুই করিনি। তো এখন দেখতে পাচ্ছ হয়তো রাতের বেলায় একটু সাজগোজ, কারণ আমি বিকালবেলায় দু একটা রিলস বানিয়েছিলাম, তার জন্য একটু আর কি রেডি হয়েছিলাম। তাছাড়া এই বর্ষার মধ্যে কে সাজছে বলো? আর জামা কাপড়ের যা হাল, চারিদিকে জামা কাপড় ঘরে বোঝায়, মানে কিচ্ছু শুকাচ্ছে না। কি আর করবো, কালকের দিনটা যে কি হবে, কালকে যদি বৃষ্টিটা ছেড়ে যায় তাও ভালো। আর এখন আমি আর মা মিলে দেখছি টিভি, আর আমাদের ওই বড় টিভিটা দেখছো, ওটা পুরো মানে খারাপ হয়ে গেছে, তার জন্য চলে না আজকে। আর ছোটো টিভিটা দেখছি, কিন্তু ছোটো টিভিটা দেখে ঠিক মন ভরছে না, মানে বড় টিভি দেখতে দেখতে ছোটো টিভি দেখলে যা হয়।
এটাই হলো ব্যাপার, আর কিছুই নয়। আর রাতের খাবার হয়ে গেছে, তো এখন মানে বেশি বাজে না, সাড়ে সাতটা বাজে। তো সবাই খাওয়া দাওয়া করবে ঠিক সাড়ে আটটা নটা নাগাদ। তো এর থেকে বেশি কিছু আর হবে না আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, টাটা।